ত্রিপুরার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল তেলিয়ামুড়ার চাকমাঘাট এলাকায়। পাঁচ ঘন্টা আটকে তিলে তিলে শেষ হলো এক তরতাজা প্রাণ। সরকারের আরক্ষা দপ্তরের ভূমিকায় ক্ষুব্ধ রাজ্যের মানুষ। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। অত্যন্ত মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনার প্রত্যক্ষদর্শী আজ চাকমাঘাট মূল সড়ক। দুর্ঘটনাগ্রস্ত এক ট্রাক গাড়িতে আজকে টানা পাঁচ ঘন্টা বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে অবশেষে হেরে গেল একটি তরতাজা প্রাণ। হেরে গেল রাজ্যের আরক্ষা প্রশাসনের ওপর মানুষের বিশ্বাস। চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ল তরতাজা এক যুবক। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে। জানা যায়, এদিন ভোর রাত আনুমানিক তিনটে নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি লরি। ঘটনাস্থলে এলাকাবাসী ছুটে গিয়ে উদ্ধার কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় আরক্ষা বাহিনীকে। যথারীতি তেলিয়ামুড়া আরক্ষা বাহিনী, টিএসআর সকলেই ছুটে আসে, কিন্তু উদ্ধার করতে পারেনি গাড়ির চালককে। গাড়ির ভেতরে চাপা পড়েছিল ওই চালকের গোটা দেহ। প্রাণ ছিল, কথাও বলছিল সে, কিন্তু ধীরে ধীরে তার দম বন্ধ হয়ে আসে। অচিরেই একসময় শেষ নিঃশ্বাস ফেলে ওই চালক। মর্মান্তিক এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে মানুষ এক প্রকার অবাক এবং শোকস্তব্ধ। ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনুন।
আটটা তিনটের দিকে হয়েছে রে। এখন এই পর্যন্ত পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টার উপর হয়েছে।
এখন পর্যন্ত বাই করতে পারছি না রে, ড্রাইভারটা বাই করতে পারছি না।
হ্যাঁ, ড্রাইভার না না ড্রাইভার এখনো বার করতে পারবো না।
কীরকম অবস্থা আছে ড্রাইভারটা?
ড্রাইভার না, ডেড হয়ে গেছে, ডেড হয়ে গেছে।
হ্যাঁ, মারা গেছে। কি মনে করেন আপনি, এটা কার মানে এই যে ঘটনাটা হয়েছে?
এটা কি, এটা আপনার ফায়ার সার্ভিসের লোক আছে বা প্রশাসনের লোক আছে, তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটা টাটা তো লই আইছে,
এটা তো লয়েছে লাস্টে, কিন্তু সকালবেলা নিয়ে এসে
স্টার্ট হয়েছে নি,
হুম
চলছে নি কাটা টাটা চলছে নি,
চলছে। এটা তো আপনার সামনেই দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট না। আমি হ্যাঁ কইলাম এটা কোনতে টোকাই লই এলা, হ্যাঁ কয় তুমি কি আমার বেশি জানো নি? আরে জিনিস আনছো, জিনিসই চলে না।
কেডা আনছে নি?
এটা যারা আনছে তারা এই ফায়ার সার্ভিসের লোক বা যারা নিয়ে এসে তারা নেই।
মানে কি মনে করেন এটা কার ব্যর্থতা মনে করেন?
এটা কিছু প্রশাসনেরও আছে কিছু ব্যর্থতা।
ঠিক মতো যদি হইতো তাহলে কি বাঁচানো যেতে পারে?
হুম, লোক আপনার হ্যাঁ পাঁচ পাঁচ ঘন্টার মতন হ্যাঁ জীবিত ছিল, এই কিছুক্ষণ আগে মারা গেছে। যদি আগে হ্যাঁ আগে চেষ্টা করতে পারতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
নাম কি জানেননি?
না না, এটা বলতে পারি না।
বাড়ি কই?
বাড়ি ভাড়া শুনছি ধর্মনগর,
কিসের গাড়ি আসলে এটা?
সিমেন্টের গাড়ি।
আপনার কি এই এলাকার নাকি?
না না, আমার বাড়ি উদয়পুর। আমিও সিমেন্টের গাড়ি, আমারও সিমেন্টের গাড়ি, আমি সিমেন্ট নিয়ে আসি।
দুর্ঘটনার খবর পেয়ে এদিন তাৎক্ষণিকভাবেই ছুটে আসে আরক্ষা দপ্তরের কর্মীরা, কিন্তু কাজের কাজ আখেরে কিছুই করতে পারেননি তারা, এমনটাই অভিযোগ করছেন প্রত্যক্ষদর্শীরা। টানা পাঁচ থেকে ছ ঘন্টা যাবৎ উদ্ধার করার চেষ্টা হয় ওই গাড়ির চালককে, কিন্তু উদ্ধার কাজে ব্যর্থ হয় তারা। আনা হয় ড্রোজার, বিভিন্ন বৈদ্যুতিক মেশিন, দরজা কেটেও তাকে বের করার চেষ্টা করা হয়, কিন্তু বের করা যায়নি। টানা পাঁচ থেকে সাত ঘন্টা যাবৎ উদ্ধার টিম প্রয়াস চালিয়েও চালককে উদ্ধার করতে এদিন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। এটা আরক্ষা দপ্তরে চরম গাফিলতি নয় তো কি? জানা গেছে, নিহত ওই চালক কাঞ্চনপুরের বাসিন্দা মিহিরলাল দেবনাথ। তার মৃত্যুর বেশ কয়েক ঘন্টা পর মৃতদেহ উদ্ধার করা হয় গাড়ির ভেতর থেকে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষোভ উগরে দিয়েছেন দুর্যোগ মোকাবেলা দলের প্রতি। তাদের অভিযোগ, আজ যদি দুর্যোগ মোকাবেলা দলের সঠিক পরিকাঠামো থাকতো তাহলে এভাবে প্রাণ হারাতে হতো না ওই চালককে। রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের ধারা বয়ে চলার যে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, আজকের এই ঘটনা তাতেই একটা বড় প্রশ্ন চিহ্ন রেখে যায়। ত্রিপুরা বরাবরই বন্যা এবং সাময়িক ভূমিকম্প প্রবণ রাজ্য, ধস জাতীয় প্রাকৃতিক বিপর্যয়েরও সম্মুখীন পাহাড়ি অঞ্চলগুলো। এই অবস্থায় যে কোনো সময় যে কোনো ধরনের বিপর্যয়ের সম্মুখীন হবার আশঙ্কা ত্রিপুরাতে কিন্তু থেকেই যায়। এই অবস্থায় রাজ্যের দুর্যোগ মোকাবেলা এবং আরক্ষা দপ্তরের ভূমিকা যদি এত নিম্নমানের হয়, তবে মানুষের প্রাণ এই গাড়ি চালকের মতোই তিলে তিলে শেষ হয়ে পড়বে, তাতে কোনো সন্দেহ থাকে না। স্মার্ট ত্রিপুরার আরক্ষা দপ্তর কি আদৌ স্মার্ট হতে পেরেছে? আদৌ কি স্মার্ট হয়ে উঠতে পেরেছে রাজ্য সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর? প্রশ্ন তুলছেন সচেতন নাগরিকেরা। প্রাকৃতিক কিংবা অপ্রাকৃতিক যে কোনো দুর্যোগকালীন অবস্থায় রাজ্যের আরক্ষা দপ্তর যাতে উন্নত পরিকাঠামোর মধ্য দিয়ে সঠিক সময়ে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে, সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন রাজ্যবাসী। বিশেষ করে আজকের এই ঘটনার পর রাজ্যের আরক্ষা দপ্তরের চেয়ারম্যান তথা মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কতটা সুচারুভাবে দৃষ্টিনিবেশ করবেন সেটাই এখন দেখার অপেক্ষা। আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।